সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই এন্টারপ্রাইজে। মেসেজ ভাই ভাই এন্টারপ্রাইজ এবং প্রপাইটর মোহাম্মদ ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আজকে জেনে নেব যে আজকের এই চিকন চোখ মুন্দা নামে যে মরিচটা আছে, আপনি এই মুহূর্তে দেখতে পারতেছেন, এটা আপনার চিকন চোখ মুন্দা। এই চিকন চোখ মুন্দা মরিচটা উনি আজকে কী দামে ক্রয় করলেন সরাসরি কিন্তু আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। এবং কি এই হাট কিন্তু আপনার সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আমরা আজকে রয়েছি শুক্রবার, সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো ইয়াসিন ভাইয়ের কাছ থেকে যে আজকে এই শুকনো মরিচটা কী দামে ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখতেছি অনেক মরিচ কিনছে, পুরা ঘর ভর্তি। আজকে কি মরিচ কিনলেন?
জি ভাই, একদম আজকে কিনছি চোখ মুন্দা, চিকন চোখ মুন্দাটা।
চিকন চোখ মুন্দা। তো এটা আজকে পাঠাবেন কই?
এটা যাবে আমার স্টোর হবে, এটা
স্টোর, কল স্টোর।
কোলেস্ট্রল বলে এটা।
তো আজকে এটা কি দামে ক্রয় করছেন?
এটা ভাই আমি কোলেস্ট্রলের জন্য ভালোটা কিনছি, 5000 টাকা পর্যন্ত মাথার নিচে কিনছি 4700 800
4700 800, উপরে একদম 5000 টাকা পর্যন্ত হাই দাম।
হাই দাম কিনছি 5000।
সর্বোচ্চ বাজার প্রায় 5000 টাকা পর্যন্ত আজকে ক্রয় করছেন।
সর্বোচ্চ বাজার 5000 টাকা। মাল ছিল, মাল কিনছি আমি একেবারে শুকান ঝনঝনা টাইট মাল দেখে, যেহেতু আমি স্টোর করবো তার জন্য
হ্যাঁ, স্টোর করবেন তার জন্য ঝনঝন শুকনা দেখে কিনছেন।
শুকাটা কিনছি ঝনঝন দেখে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার মাল দিতেছেন, কোথায় পাঠাচ্ছেন এটা আজকে?
এটা আমার স্টোর হবে রংপুরে।
রংপুরে। পার্টি কি রংপুরে না বাইরের?
না না, পার্টি হচ্ছে টাঙ্গাইলে পার্টি এটা।
ও আচ্ছা আচ্ছা। তো ওনাকে যে মালগুলো দিতেছেন আপনার কি সিস্টেমে দিতেছেন?
আমি হচ্ছে কমিশনে দিচ্ছি, কেজিতে 2 টাকা কমিশন নিয়ে মাল দিচ্ছি।
প্রতি কেজিতে?
প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়ে আমি
প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়ে। এবং সিস্টেম কি, বস্তায় আপনার কতগুলা দেন?
বস্তায় 1 কেজি ফলতা দিই,
1 কেজি ধলতা 50 কেজি বস্তায়, মানে 51 কেজি দিলে আপনি 50-এর দাম ধরেন।
50 কেজি বস্তায় 1 কেজি ফলতা দিই, 51 কেজি মাল হলে 50 কেজি ধরি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার 2 টাকা কমিশনে মাল দিতেছেন নাকি?
জি জি,
যদি কেউ আসতে চায় বা নিতে চায়?
যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে সরাসরি এসে নিতে পারবে, অথবা যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায় আমাদের থাকার ব্যবস্থা থাকতে পারবে, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। যদি কেউ আসে থাকতে চায় থাকতে পারবে, থাকার ব্যবস্থা আছে। তো আপনার সিস্টেম হলো প্রতি কেজিতে 2 টাকা। এবং কেউ তো অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে যাচ্ছে,
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি, তার জন্য প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিই কনফার্ম,
প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন।
তারপর অর্ডার কনফার্ম করবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার প্রতি বস্তা যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাহলে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স,
আর যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে প্রতি কেজিতে 2 টাকা আড়তদারি নিয়ে যায়, এভরিথিং যত খরচ আছে সব ওনাদের।
কমিশন নিয়ে সব কিছু পার্টি, আমরা শুধু কেজিতে 2 টাকা কমিশন নিয়ে নেবো 2 টাকা।
হ্যাঁ, শুধু আড়তদারি নেবেন 2 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন যদি আপনার কাছে কেউ আসতে চায়।
01770854628।
তো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
তো দর্শক, দেখতে পারলেন যে ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আজকে আমরা শুনলাম যে উনি চাইলে কিন্তু দিতে পারবে দেশের যে কোনো প্রান্ত থেকে। ওনার কাছে সবাই যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু তাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দর্শক, এবং ঝনঝন শুকনা, এবং যারা বর্তমান কোল্ড স্টোর করতে যাচ্ছেন, বাজার কিন্তু বর্তমান খুব কম, এই কম দামে যারা কোল্ড স্টোর করতে যাচ্ছেন এবং এই বাজার কিন্তু ঈদের আগ পর্যন্ত থাকবে, যারা এই বাজারে কোল্ড স্টোর করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাই কিন্তু প্রতিনিয়ত মরিচ কিনতেছে এবং আজকে যে মরিচগুলো ক্রয় করছেন সব কিন্তু স্টোরের জন্য। তো দর্শক, যদি বর্তমান এই বাজারে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইয়াসিন ভাইয়ের কাছে। আজকের ভিডিও পর্যন্তই ফুটকিবাড়ি হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।